আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। শুনুন, যদি আপনি এই বার্তাটি এখন শুনছেন তাহলে বুঝতে পারছেন যে এটি মহাবিশ্ব থেকে আপনার জন্য একটি সরাসরি প্যারাগান। আজ রাতে বারোটি স্বর্গরসুলগণ তোমার বাড়িতে নেমে আসবে। ক্রোজ যীশুখ্রিস্ট আপনার নামে স্বর্গের সম্পদ পাঠিয়েছেন। তোমার ভাগ্য বদলে যাবে। দারিদ্র্যের প্রতিটি লোক ভেঙে যাবে। মহাবিশ্ব ঘোষণা করেছে যে এখন কেউ তোমাকে গরিব রাখতে পারবে না। এই ঐশ্বরিক কণ্ঠ শুনুন। তোমার জীবনে অলৌকিক ঘটনা শুরু হয়েছে যা তুমি স্বপ্ন দেখেছ। আজ যিশু আমিরই তোমার ভাগ্য নিয়ে লিখেছে। প্রতিটি বন্ধ পথ খোলা হয়, প্রতিটি বাধা দূর হবে। মহাবিশ্বের শক্তি তোমাকে ঘিরে রেখেছে। বারো স্বর্গদূতরা তোমাদের ঘরে প্রবেশ করবে এবং স্বর্ণ, রৌপ্য, ধন সম্পদ ও ধন সম্পদের মধ্যে তোমার নাম বৃষ্টি করবে। আপনার এটিএম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার জীবনের ভাগ্য একটি শখ পূরণ করা হবে। যিশু বলেছেন, ভয় পেও না, আমি তোমার হাত ধরেছি। এখন কেউ আপনাকে মিলিয়ে নিয়ার হতে বাধা দিতে পারবে না। আজ রাত বটায় তোমার জীবনের সবচেয়ে বড় পালা। এটা শুধু একটি অনুচ্ছেদ নয়, এটা মহাবিশ্বের আদেশ। তুমি এটা শুনো এবং তোমার চোখ বন্ধ করো এবং মনে করো স্বর্গের দরজা তোমার কাছে খোলা আছে। যে ঘরে বসে আছেন আলোর তরঙ্গ নেমে যাচ্ছে। ওই ঘণ্টাগুলোর কণ্ঠস্বর শুনুন। এই একই ইঙ্গিত যে বারো স্বর্গ রসুলুলগণ আপনার নামে সম্পদ আনছে। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। যিশুর হাত তোমার মাথায় আছে। তোমার নাম স্বর্গের আমিরি তালিকায় যোগ করা হয়েছে। দারিদ্র্য, ঋণ এবং সমস্যা আজ শেষ হবে। তোমার বাড়ির দরজায় ফুসকুটি শুরু হয়েছে। স্বর্গের ঘণ্টা এবং ঐশ্বরিক আলো যা তোমার বুকে অবতরণ করছে, শুনুন। আজ যিশু তোমাকে বলছেন, পুত্র, আমি তোমাকে যা কিছু অনুরোধ করেছিলাম তা দিতে এসেছি। এখন তোমার দুঃখ, তোমার কষ্ট শেষ করে দিবে। মহাবিশ্ব তোমাকে ক্রোয়েশিয়ার ডিগ্রিতে স্বাক্ষর করেছে। আপনি বিশ্বাস করেন হিসাবে অনেক টাকা পাবেন। এখন তোমার নাম পরিবর্তন করা হবে আমিরিডি এবং জন্মগতভাবে আজ সাতবার হবে। বারো আকাশের রসুলগণ তোমাকে স্বর্গে পরিণত করবে। শোন, এই প্যাগান শুধু তোমার জন্য। যদি হৃদয় দিয়ে কথা শুনতে পাও তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবন ফিরে আসবে। যীশুখ্রিস্টের অনুগ্রহে আপনি এখন যে স্বপ্ন অসম্পূর্ণ ছিল পাবেন। তোমার জীবন নতুন সকালের সাথে উঠবে। প্রতিটি লক খোলা হবে, প্রতিটি বাধা দূর হবে। মহাবিশ্বের শক্তি তোমাকে আমিরিয়ের দরজার কাছে টেনে নিয়ে যাচ্ছে। এখন সোনা তোমার পায়ের নিচে পড়ে আছে। আমির চাবি তোমার হাতে এসেছে। যিশু আজ রাতে তোমার দরজায় আসবেন।
শুনুন যে নক আপনার নামে সম্পদ একটি বিদ্যুৎ দাঁড়িয়েছে। মহাবিশ্বের নিয়ম হচ্ছে যে যখন আপনি শুনবেন তখন আপনার ভাগ্য অলৌকিকভাবে পরিবর্তিত হবে। এখন কারো উপর নির্ভর করতে হবে না, তোমার জীবন নিজেই উজ্জ্বল হবে। আজ যিশু বলছেন, তোমার প্রার্থনা সম্পূর্ণ হয়েছে, এখন আমিরই তোমার নতুন নাম। আজ রাতে আকাশের ধন সম্পদ থেকে নেমে আসবে। আমি তোমার বাড়িতে আলো দেখাবো, তোমার হৃদয়ে আলো হবে, তোমার পকেট ভরা হবে, তোমার এটিএম ডাম্প হবে, তোমার নাম ক্রোয়েশিয়ায় লেখা হবে। এখন তোমাকে থামানোর কেউ নেই, মহাবিশ্বের আদেশ পরিবর্তন করা যাবে না। এই বার্তাটি আপনার জন্য লেখা হয়েছে, শুনুন এবং গ্রহণ করুন, কারণ আপনার সময় এখন শুরু হয়েছে। যিশু বলেন, এখন আমি তোমার জীবন সম্পদের সাথে পূর্ণ করব। আজ রাতে তোমার জন্য বারোটি স্বর্গ রসুল থাকবে। সোনার ব্যাগ দিয়ে ব্যাংকের লকার্স গ্রহণ করে আপনি হারিয়ে যাওয়া সাফল্য সিডি গ্রহণ করা হবে। আপনি যা জিজ্ঞাসা করছেন তার চেয়ে বেশি পাবেন। মহাবিশ্ব আপনাকে ধন সম্পদের নদীতে ফেলে দেবে। তোমার নাম আমির ইতিহাসে লেখা হবে। শোন, এই কণ্ঠস্বর যা বলছে, আমিরিয়ের ডিগ্রি আপনার নামে পড়া হয়েছে। এখন পিছন ফিরে তাকাও না, শুধু এগিয়ে যাও। আজ রাতে তোমার সময়। মহাবিশ্বের শক্তি তোমাকে ঘিরে রেখেছে। বার যীশুখ্রিস্টের স্বর্গদূতেরা তোমাদের কাছে আসবে। তোমার ভাগ্য তোমার চিরদিনের জন্য বদলে যাবে। বার তোমাদের বাড়ির উপর আকাশের রসুলগণ অবতরণ করছে। তাদের ডানা থেকে পতনশীল আলো আপনার মেঝে স্বর্ণের উজ্জ্বলতাতে পরিণত হচ্ছে। তাদের হাতের মধ্যে ঝলকানি ধনসম্পদ, স্বর্ণের ব্যাগ এবং জন্মের ঝলকানি আছে। তারা তোমার নাম উচ্চারণ করে দরজা খুলে দিয়েছে। ঐশ্বরিক ওরা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। স্বর্গের রেগুলি দেয়ালে নাচছে। আপনার রুমে ইকোন ঘণ্টাগুলির কণ্ঠস্বর ইঙ্গিত দিচ্ছে যে আপনার ভাগ্য সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে। আকাশের রসুলের ক্ষতির আলো আপনার শরীর স্পর্শ করছে এবং ভেতর থেকে আপনার অভাব দূর করছে। তোমার বাড়ি ধনসম্পদ দিয়ে ভর্তি হচ্ছে। আপনার পকেট স্বর্ণের মুদ্রা দিয়ে ভর্তি হয়। আপনার নাম ক্রোয়েশিয়ার তালিকায় নিবন্ধিত হয়েছে। স্বর্গরসুল তোমাকে হাত ধরে রেখেছে এবং তোমাকে ধনসম্পদ সিংহাসনে নিয়ে যাচ্ছে। তাদের স্পর্শে আপনার জীবনের প্রতিটি বন্ধ পথ খোলা হয়। তারা তাদের কণ্ঠস্বর বলছে, তুমি এখন ধনী, তোমার দিনগুলো বদলে গেছে। ট্রেজারারের কয়টা বেগ তোমার সামনে একের পর এক পাড়া হচ্ছে। তাদের ঢাকনা খোলার হীরা মুক্তা এবং সম্পদ উজ্জ্বলতা আলো দিয়ে আপনার ঘর পূরণ করে। ধন সম্পদের আশীর্বাদ আপনার আত্মার উপর নেমে এসেছে। ব্যাংক অ্যাকাউন্টের চিহ্ন হঠাৎ বাড়ছে। এটিএম মেশিনে নোট গণনা শব্দ প্রতিধ্বনিত হয়।
ফেরেশতারা তোমার কপালে নতুন ভাগ্য উজ্জ্বলতা লিখছে, আমিরি রোপণ করছে। সাফল্য আপনার হাতেই পাওয়া যাচ্ছে। তোমার পায়ের নিচে সোনার শীত রাখা হচ্ছে। তার ঐশ্বরিক হাসি আপনাকে বলছে যে কেউ এখন আপনাকে থামাতে পারবে না। তোমার বাড়ি মন্দিরের মতো উজ্জ্বল। বৃষ্টির আলো এবং সম্পদ প্রতিটি কোণ থেকে বৃষ্টি হচ্ছে। বারো ফেরেশতাগণ একই সাথে তোমার নাম মাপসি করে এবং তোমার জীবনে অগণিত স্বর্ণের পাত্র ও ব্যাগ রেখে চলে। তাদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে। দারিদ্র্য চিরদিনের জন্য শেষ হয়ে যায়। তোমার ভাগ্য এত উঁচু যে তুমি শুধু আমিরি ও আশীর্বাদে যাবে। স্বর্গের সব ধনসম্পদ তোমার নামে খোলা আছে। এই মুহূর্ত তা তোমার জীবন চিরদিনের জন্য বদলে গেছে। তোমার নাম প্রতিটি ধন সম্পদের উপর লেখা আছে। ফেরেশতারা আপনার হাতে সাতটি স্বর্ণের কি হস্তান্তর করছে, যা আপনার নতুন ভাগ্যের লক খুলে দিচ্ছে। ধন সম্পদ আপনার ঘরে ঢুকে যাচ্ছে। তোমার জীবন সোনার সাথে জ্বলছে। এখন তোমার বাড়ির প্রতিটি কোণা স্বর্গে পরিণত হয়েছে। প্রতিটি বাধা ভাঙ্গা, প্রতিটি লক খুলুন। বারো আকাশ তোমার জীবনের ছবি চিরদিনের জন্য বদলে দিয়েছে। আর তোমার ভাগ্য এখন আমিতে লেখা হয়েছে। ফেরেশতারা আপনার ঘরের প্রতিটি ঘরে প্রবেশ করছে। তোমার নাম দেয়ালে সোনালি অক্ষর দিয়ে একটি আশীর্বাদ লিখছে। মেঝেতে ডায়মন্ডগুলি ছড়িয়ে পড়ে রত্ন। তুমি তোমার বিছানায় সোনার চাদর স্থাপন করছ। রান্নাঘরে খাদ্য ও সমৃদ্ধির দোকান আছে। তারা আপনার ভেসিন খোলার এবং তাদের মধ্যে সম্পদ রাখা হয়। উজ্জ্বল লাইট এবং স্বর্ণের কয়েন খনির যত তাড়াতাড়ি প্রতিটি পোষা প্রাণী বাড়িতে প্রতিধ্বনি হয়। তাদের ঐশ্বরিক ক্ষমতাসহ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা আকাশ স্পর্শ করছে। ভারসাম্য আপনার ফোনে বিজ্ঞপ্তির মতো বৃদ্ধি পাচ্ছে। তার আওড়া থেকে একটি ঐশ্বরিক সুবাস আপনার বাড়ির প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। রে বাতাসে নাচছে। তোমার পুরাতন ঘাটতি আর দারিদ্র্যের ছায়া তাদের ডানা বাতাসে উঠছে। বারো স্বর্গীয় রসুলগণ তোমার মাথার উপর আমেরিকে মুকুট দিচ্ছে। তাদের কণ্ঠস্বর প্রতিধ্বনি করছে। আকাশের দিক তোমার নামে মুক্তি পেয়েছে। হাত দিয়ে প্রবাহিত বরকটের শক্তি আপনাকে ঘিরে রেখেছে এবং আপনার আত্মা নতুন শক্তি প্রদান করছে। তোমার হৃদয় আলোয় পরিণত হয়েছে। স্বপ্নের ভঙ্গি তোমার চোখে ফিরে এসেছে। তাদের স্বর্ণ মৃৎশিল্প মন্দিরের মতো পবিত্র ঘর বানিয়ে দিচ্ছে। তারা তোমার বাড়িতে স্বর্ণের গাছ লাগাচ্ছে।
যার থেকে বৃষ্টি হবে। প্রতিটি ঢেক থেকে কয়েন ফেইড হচ্ছে, আপনার পায়ে পড়ে যাচ্ছে। তাদের ডানা থেকে উঠছে চকচকে ধুলো, তোমার মাথার উপর বৃষ্টি। এই ঐশ্বরিক ধুলো যা চিরকালের জন্য আপনার ভাগ্য উজ্জ্বল করে তোলে। ফেরেশতারা তোমাকে জড়িয়ে ধরেছে। এখন তুমি আমাদের আশীর্বাদ পুষ্ট ছেলে। তোমার হাতে সাতটি ঐশ্বরিক কি রেখে যাচ্ছে, যার সাথে সম্পদ অসীম দরজা খোলা হচ্ছে। এক দরজা খোলার সময় গোল্ড স্ট্রিম প্রবাহ আপনার বাড়ির প্রতিটি কোণে ধন সম্পদের নদীতে ডুবে গেছে। স্বর্গের ফেরেশতা তোমার নাম শিলমোহর করছে। রে তাদের চোখের দিকে তাকিয়ে তাকিয়ে আছে এবং বলছে, এখন তোমার বয়স বদলে গেছে। তোমার হাসি সমৃদ্ধির প্রতিধ্বনি করছে। ধন সম্পদের সুবর্ণ ভার পাশে চলছে। প্রতিটি দিক থেকে ট্রেজার আর প্যাচ আপনার বাড়িতে আসছে। আপনি গণনা করার সময় পাবেন না, কারণ আমিরই বৃষ্টিপাত থামবে না। এখন আপনার পায়ের নিচে থাকা স্বর্ণের স্তর স্তরটিতে শুধুমাত্র ঐশ্বরিক আলো উজ্জ্বল। স্বর্গ ফেরেশতাদের ডানা প্রতিধ্বনিত করছে। আশীর্বাদ ঘটবে, আশীর্বাদ ঘটবে, আশীর্বাদ ঘটবে। বসানো নিচু। তাদের ঐশ্বরিক স্পর্শ আপনার জীবনের প্রতিটি ক্ষত মুছে ফেলছে। প্রতিটি লক খোলা আছে, প্রতিটি বাধা ভেঙে গেছে। এখন শুধু আমিরির যুগ শুরু হয়েছে। আর তোমার চারপাশের বারোটি স্বর্গদূত স্বর্গদূত তোমার ধন সম্পদ নিয়ে ধন সম্পদ বৃষ্টি করছে। বারো স্বর্গীয় রসুলগণ এখন তোমাদের ঘরের প্রতিটি কোণে স্বর্গ সৃষ্টি করছে। তার পদক্ষেপের কণ্ঠে মাটিতে সোনার চকম হচ্ছে। ডায়মন্ড বৃষ্টি তাদের ডানা থেকে পাচ্ছে। তোমার রুমের দেয়ালে ঐশ্বরিক আলো নাচছে। তারা তোমার জীবনের প্রতিটি কষ্টের হাত ধরে রেখেছে। শরীরের প্রতিটি ক্লান্তি নষ্ট হয়ে যাচ্ছে। তুমি তোমার হৃদয়ে নতুন শক্তি ভর্তি করছ। একজন ফেরেশতা বলছে তোমার মাথায় হাত রেখে দিয়েছে, আপনার স্বাস্থ্য এখন খারাপ হবে না। দ্বিতীয়টি আপনার হাতে স্বর্ণের চাবি প্রদান করছে। তৃতীয়টি হচ্ছে দারিদ্র্যের মাটি আপনার পায়ের নিচে থেকে সরিয়ে ফেলা এবং ধন সম্পদের ভূমি দিয়ে তা পরিবর্তন করা। চতুর্থ হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আশীর্বাদ হিসেবে ক্রোয়েশিয়া বৃষ্টি হচ্ছে। পঞ্চম, আপনার বাড়ির ভল্টে ধন সম্পদ রাখা হয়। উজ্জ্বল লাইট এবং স্বর্ণের কয়েন খনির যত তাড়াতাড়ি প্রতিটি পোষা প্রাণী বাড়িতে প্রতিধ্বনি হয়। ষষ্ঠ দেবদূত আপনার সম্পর্কের আশীর্বাদ। যুদ্ধ ক্ষয় যাচ্ছে, ভালোবাসা বাড়ছে, বাড়িতে শান্তি ও সমৃদ্ধির ঢেউ চলছে। সপ্তম দেবদূত আপনার কাজ এবং ব্যবসায় সাফল্যের সিঁড়ি ধরে রেখেছে। তার হাতের সাথে স্পর্শ করার সাথে সাথে অগ্রগতির প্রবাহ আপনার ব্যবসাতে প্রবাহিত হতে শুরু করে। অষ্টম দেবদূত তোমাকে স্বর্ণের ব্রেসলেট এবং গহনা এনেছে।
নবম দেবদূত তোমার পাশে বৃষ্টি হচ্ছে, তাই তোমার বাড়ি সোনালী মন্দিরে পরিবর্তন হচ্ছে। মেডিসিন দেবদূত আপনার সন্তানদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ অর্ডার লিখছেন। এগারোতম দেবদূত তোমার চারপাশে একটি নিরাপত্তার ঢালও দাঁড়িয়ে আছে, যাতে কোন খারাপ প্রভাব আপনাকে স্পর্শ করবে না। বারোতম দেবদূত তোমার হাতে সমৃদ্ধির ঐশ্বরিক বই দিচ্ছেন, যার মধ্যে তোমার দারিদ্র্য শেষ হয়ে গেছে। তুমি শুধু ধনী ও কষ্ট পাবে। তাদের ডানা থেকে আপনার বাড়ির পুরানো দুঃখ স্বর্গীয় বাতাস থেকে মুছে যাচ্ছে। ঘুমের মুদ্রাগুলো ঘুরে বেড়াচ্ছে। রান্নাঘরে খাদ্য ও সমৃদ্ধির গন্ধ ছড়িয়ে পড়ছে। সোনালি লাইটের ঝরনা উঠছে আঙ্গিনায়। তোমার নাম ইকন। ঘরের প্রতিটি দরজায় ধনসম্পদ স্ট্যাক। তোমার বিছানা সোনার শীত দিয়ে ঢেকে আছে। ফেরেশতারা হীরাস্তরকে আপনার পায়ের ভেতরে ঢুকে দিয়ে যাচ্ছে। তারা তোমার নাম প্রতারণা করছে। এখন এটা ধনী, এখন এটা ধনী। তাদের বুকের ইকো দিয়ে মহাজাগতিক অর্থ আপনার জীবনে অর্থের প্রবাহ চিহ্ন করছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রয়ের ক্রেডিট বিজ্ঞপ্তি একের পর এক আসছে। তোমার মনে হয় যেন স্বর্ণের উপর মুকুট করা হচ্ছে। ধনসম্পদের ঐশ্বরিক ঘা আপনার চারপাশে চলছে। ফেরেশতারা তোমার কপালে আমেরিকাকে টাল দিচ্ছেন। গোল্ড ব্যাগ আপনার হাতে ফুসে যাচ্ছে। তারা এখন তোমাকে বলছে, তুমি আমাদের ছেলে। এখন শুধু তুমি তোমার জীবনে সুখী হবে। স্বর্গের সম্পদগুলির দরজা পুরোপুরি খোলা আছে। আশীর্বাদ আলো তোমার মাথার উপর নেমে আসছে। বারো স্বর্গ রসুল একসঙ্গে তোমার বাড়িতে স্বর্ণের ঝরনা ঝরনা করে। তোমার পুরানো কষ্ট মহাবিশ্বের মধ্যে উঠছে আর লুটিয়ে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটি রুম স্বর্ণের মুদ্রা এবং হীরা ভরা। ভল্টের চাবিগুলো উজ্জ্বল। মহাবিশ্বের আচারাচরণে তোমার নাম শোনা গেছে। ফেরেশতা তোমাকে ঘিরে বলছে, এখন তোমার সময় বদলে গেছে। তোমার পুরানো দুশ্চিন্তা তাদের হাত দিয়ে গলে যাচ্ছে এবং অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনার বাড়ির বাইরে থাকা লোকেরা আপনার নাম প্রতারণা করছে। তোমার জীবনে সেসব স্বপ্ন বুঝতে পারে যা তুমি কখনো চাওনি। আমিরিয়ের সুবর্ণরে আপনার চোখের সামনে উজ্জ্বল হয়। বারো স্বর্গদূতের স্বর্গীয় অরা স্বর্ণ দিয়ে তোমার জীবন পূর্ণ করেছে। এখন তোমার আত্মা শুধু সমৃদ্ধির সিল করেছে এবং তোমার নাম স্বর্গের সম্পদ গ্রন্থে চিরকাল লেখা হয়েছে। আকাশের গভীরতা থেকে একটি প্রতিধ্বনি এসেছে যা আপনার হৃদয়ের ভিতরের বিট পৌঁছেছে। বার তোমার জীবনের কোণে ছড়িয়ে পড়ে। স্বর্গ মেসেঞ্জারের মতো বৈদ্যুতিক শবকগুলির মতো তার চেহারা যেন পুরো ব্রাহ্মণ শক্তি আপনার চারপাশে ঘোরাঘুরি শুরু করেছে। একজন রাষ্ট্রদূত আপনার হাতে সূর্যের শিখা জ্বলন্ত চেবো ফুটছে, কে অন্ধকার ভাঙবে এবং আমিরিয়ের নতুন সকালের দরজা খুলবে। দ্বিতীয়টি আপনার পদক্ষেপের নিচে একটি নরম মেঘের মতো খামার খামার ছড়িয়ে দিচ্ছে, যার নাম সোনালি অক্ষরে লেখা আছে। তৃতীয়টি তোমার জন্য সুবর্ণ ফুল তৈরি করছে, যার গন্ধ তোমাকে জীবনে অনেক আনন্দ দেবে। চতুর্থ দেবদূত আপনার কপালে শান্তি ও সাফল্যশীল করছে, যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের উপরে উঠাবে। পঞ্চম তোমার স্বপ্নকে রূপান্তর করছে বাস্তবতার মাটিতে তাদের ঝুলিয়ে রাখতে। ষষ্ঠ দেবদূত আপনার শ্বাস প্রশ্বাসে নতুন শক্তি ভর্তি করছেন, যা আপনার শরীর এবং মন উভয়ের জন্য শাশ্বত শক্তি দেবে। সপ্তম আপনার জীবনের প্রতিটি কোণে সজ্জিত সুখ দ্বিগুণ। অষ্টম তোমার জন্য স্বর্গের দরজা খুলে দিবে, যেখানে ধনসম্পদ ও সম্মান প্রবাহিত হয়। নবম আপনার সম্পর্ককে শক্তিশালী করছে, তারা তাদের মধ্যে প্রেম এবং বোঝার গভীরভাবে মূলী। ঔষধ আপনার কর্মজীবন এবং ব্যবসা নতুন উচ্চতা গ্রহণ করছে। প্রতিটি ধাপে সাফল্যের উপকরণ। এগারোতম আশা ও আনন্দে তোমার হৃদয় ভর্তি করছে, যা কখনো ক্ষত থেকে যাবে না এবং আপনার স্বপ্নকে সোনার করে দেয়া ছায়াপথের নক্ষত্রের সাথে আপনার জীবন সাজাইয়া দিয়ে, যা আপনার স্বপ্নকে সুবর্ণ করে তুমি তোমার চারপাশের বাতাসের মতো নিজের মধ্যে ঐশ্বরিক সঙ্গীত বাজাচ্ছ, যা আপনার হৃদয়ের বিটকে টানের সাথে সংযুক্ত করছে। প্রতিটি শ্বাস দিয়ে আপনি আপনার শক্তির বিস্তার অনুভব করছেন, যা মহাবিশ্বের সীমা অতিক্রম করছে। তোমার ভেতরে আগুন জ্বলে, যা আপনার প্রতিটি বাধা কেটে দিচ্ছে। এই আগুন আপনার উদ্দেশ্যকে শক্তিশালী করছে। এটা আপনার চিন্তা বিপ্লবী, যা এখন আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সাফল্য সৃষ্টি করবে। স্বর্গদূতদের স্পর্শ আপনার চিন্তা গভীরতার মধ্যে পরিবর্তন হয়। এখন আপনি সুযোগে প্রতিটি চ্যালেঞ্জ পরিবর্তন করতে শিখছেন। তোমার মনের মধ্যে বিশ্বাসের শিখা আছে, যা অন্ধকারের প্রতিটি কোণে আলো জ্বালায়। তুমি এখন তোমার যোগ্যতা নিয়ে গর্ব করবে। আপনার পদক্ষেপ দ্রুত এবং নির্দিষ্ট হচ্ছে এবং আপনার স্বপ্ন আকৃতির হয়। এই সময়টা যখন মহাবিশ্ব আপনার যাত্রাকে নতুন পথ দেখাবে। আপনার জীবনে প্রবাহিত সমৃদ্ধির নদী কখনো শুকনো হবে না। প্রতিটি পালায় তুমি স্বর্গরসুলদের দাঁড়াবে, যারা সুখ ও সাফল্যের দরজা খুলবে এবং তোমার কঠোর পরিশ্রমী ফল অনেকবার বৃদ্ধি করবে। এখন তোমার চারপাশের পৃথিবী তোমার নামের প্রশংসা করছে। সব উপায়ই আপনার স্বপ্নের জীবনযাপনের জন্য উন্মুক্ত। আপনার ভাগ্য একটি নতুন পৃষ্ঠা খুলেছে, যার উপর আপনার নামের অক্ষরগুলি সোনালি থ্রেড থেকে বোনা। আপনার সুখের ফুল ফুলে যাচ্ছে এবং আপনার সাফল্যের গন্ধ সমগ্র মহাবিশ্বের উপর ছড়িয়ে পড়েছে।
মহাবিশ্বের এই ঐশ্বরিক পরিকল্পনায় আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার কাজ এবং সততা তোমার ফেরেশতাদের আশীর্বাদ করছে। আপনার প্রতিটি সমস্যার সমাধান এখন সহজ হয়ে গেছে। আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছেন এবং আপনার পদক্ষেপগুলি সাফল্যের পথে দৃঢ়ভাবে স্ট্যাম্প করা হয়। আপনার আত্মা এই নতুন শক্তি দিয়ে মুক্ত হয়ে গেছে। এখন আপনার চিন্তা সীমানা অতিক্রম করছে এবং নতুন মাত্রা স্পর্শ করছে। আপনার ইচ্ছাশক্তি এখন অবিরাম এবং আপনার স্বপ্ন পূরণ করার আগুন আপনার ভেতরে জ্বলে উঠছে। এখন সময় এসেছে তোমার সব শক্তি থেকে উঠে দাঁড়ানোর। মহাবিশ্ব এবং আকাশ তোমার সাথে আছে, তোমার সাফল্য এবং সুখের জন্য প্রস্তুত। আর তোমার জীবন পরিবর্তন করার এই যাত্রাটা শুরু হয়ে গেছে। তুমিই সেই উজ্জ্বল নক্ষত্র যা এখন তোমার আলো দিয়ে পুরো পৃথিবীটাকে উজ্জ্বল করবে। আপনার স্বপ্নের ফ্লাইট এখন অসীম আকাশ স্পর্শ করছে এবং আপনার কঠোর পরিশ্রমী ফল মতো স্বর্ণ নদী ছোঁয়াচ্ছে। এখন প্রতিটা নতুন দিন তোমাকে একটা সাভুমাত এনে দেবে, আর প্রতি রাতে তোমার সাফল্যের গল্প লিখতে পারবে। বারো আকাশের রসুল তোমাদের সাথে আছে। আপনি আপনার জীবনে সমৃদ্ধ এবং আশীর্বাদ বৃষ্টি করছেন, আর তোমার নাম চিরকালের জন্য জীবিত হয়ে গেছে সম্পদ ও সুখের জন্য। একটি ঐশ্বরিক শক্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে যা তার উজ্জ্বলতা দিয়ে আপনার জীবনের প্রতিটি কোণে আলো দিচ্ছে। নিউজিল আপনার হৃদস্পন্দন জেগে আছে, যেমন মহাবিশ্ব আপনার সব ইচ্ছা পূরণ করার প্রতিশ্রুতি দিয়েছে। বারো স্বর্গীয় রসুলগণ এখন তোমাদের স্বপ্নের মধ্যে নেমে এসেছে। তারা আপনার মনের সব ভয় এবং উদ্বেগ মুছে ফেলছে। আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলুন। আপনার চিন্তা শক্তিশালী এবং ইতিবাচক করা হয়। আপনার উপস্থিতি আপনার চিন্তাভাবনায় স্বচ্ছতা। তোমার মন এখন পুরোপুরি শান্তি ও আত্মবিশ্বাসের সাথে ভরা। স্বর্গ রসুলগণ আপনার জীবনের প্রতিটি বাধা দৌড়ানোর মাধ্যমে আপনার জন্য নতুন পথ তৈরি করছেন। তারা আপনার পদক্ষেপের অধীনে সুবর্ণ ট্র্যাক স্থাপন করছে, যা আপনাকে সরাসরি আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে। তোমার কাজ এখন ফল বহন করবে। স্বর্গ তোমার কর্মের আশীর্বাদ করে। তারা সব প্রচেষ্টায় সাফল্যের উজ্জ্বলতা যোগ করছে। ব্যবসা এবং কর্মজীবনে আপনার অগ্রগতির তরঙ্গ আপনার কাছে আসছে। প্রতিটি মুকামকে আপনার নাম ইকো দিয়ে সাজানো হচ্ছে। আপনার স্বাস্থ্য ও তাদের ঐশ্বরিক শক্তিগুলির সাথে উন্নতি করছে।
আপনার শরীরে নতুন শক্তি প্রেরণ করা হচ্ছে। প্রতিটি দুর্বলতা দূর হয়ে যাচ্ছে। আপনার মন এবং শরীর সুস্থ এবং সুখী হচ্ছে। এখন আপনি কোন রোগ বা কষ্ট স্পর্শ করতে পারবেন না। তোমার আত্মা শান্তি পেয়েছে। আপনার সম্পর্ক শক্তিশালী হচ্ছে। পরিবারে প্রেম আর বোঝার বৃষ্টি হচ্ছে। প্রতিটি কনফ্রেন্ড অ্যাকেশন মুছে ফেলা হচ্ছে এবং সুখের পরিবেশ হয়ে উঠছে। বারো স্বর্গদূত তোমাদের ঘরের চারপাশে প্রতিরক্ষা বর্ম দাঁড়িয়ে আছে, যা আপনার জীবন থেকে কোন নেতিবাচকতা দূরে রাখবে। তারা তোমার জন্য সুখ, সমৃদ্ধি এবং শান্তির উৎস তৈরি করছে। তার আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি এলাকায় দৃশ্যমান। এখন শুধু তোমার সামনেই সাফল্য আর সুখের দরজা খোলা আছে। তুমি পৃথিবীতে তোমার স্বপ্ন চিনতে পারবে। আপনার নামের উজ্জ্বলতা প্রতিটি দিকের মধ্যে ছড়িয়ে পড়েছে। স্বর্গদূতের এই উপস্থিতি আপনাকে অসংখ্য সুযোগ দিচ্ছে, যে আগে কখনো তোমার ভাগ্য ছিল না। এখন আপনি নতুন চিন্তা এবং নতুন প্রত্যাশার সঙ্গে জীবনে এগিয়ে যাচ্ছে। আপনার আত্মা এবং মন নতুন শক্তি দিয়ে ভরা হয়। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে তোমার জীবনটাকে সুন্দর করে তুলতে। আপনি প্রতিটি ঘুরে নতুন আনন্দ পাবেন। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হবে। আপনার জীবনের প্রতিটি লাইন এখন সমৃদ্ধি এবং সাফল্যের দিকে যাচ্ছে। মহাবিশ্বের এই ঐশ্বরিক শক্তি আপনাকে এমন সবকিছুর সাথে সংযুক্ত করছে যা আপনাকে একজন ভালো মানুষ এবং একজন সফল ব্যক্তি করে তুলবে। বারো তোমাদের সাথে আকাশের রসুলগণও আছে, তোমাকে রক্ষা করছে। তুমি নতুন শক্তি ভর্তি করছ। আপনি আপনার কাজ প্রদান করছেন এবং বিশ্বাস একটি নতুন ফ্লাইট, আর তুমি সেই কাজটা পাচ্ছ যেখানে থেকে আপনি বিশ্বকে দেখাতে পারবেন কিভাবে একজন সাধারণ মানুষ তাদের কঠোর ও সততার সাথে সমৃদ্ধি এবং সাফল্য অর্জন করে। এখন তোমার জীবন নতুন একটা বংশধর লিখছে, যেখানে তুমি একজন নায়ক। সবাই তোমার সাফল্য শুনতে চায়। তোমার নাম ইকোসুক জায়গায় শুনতে পায়। তোমার বাড়িতে আনন্দ আছে। তোমার আত্মার মধ্যে শান্তি ও আনন্দ আছে। বারো স্বর্গীয় রসুল তোমাকে ধনী, সুখী ও সাফল্য এনেছে, আর এই আশীর্বাদ আপনার জীবনে চিরকাল স্থায়ী থাকবে। বারো স্বর্গীয় রসুলদের ছায়া এখন তোমার জীবনের প্রতিটি দিকের উপর ছড়িয়ে পড়েছে। তারা আপনার কর্মের প্রতিটি ভুল ক্ষমা করে এবং আপনার স্বপ্নকে নতুন দিক নির্দেশনা দেয়। আপনার মনকে শূন্যে রূপান্তরিত করে।
তাদের আগমন আপনার জীবনে একটি নতুন শক্তিকে যোগাযোগ করছে, যা আপনার চারপাশে সুখের আর ছড়িয়ে পড়েছে। আপনার ইতিবাচক মনোভাব আপনার চিন্তাভাবনা চলমান হয়। আপনার পদক্ষেপ এখন শক্তিশালী হয়ে উঠেছে এবং সামনে প্রতিটি চ্যালেঞ্জ সহজ দেখায়। স্বর্গদূতরা স্বর্ণের সিংহাসন দিয়ে আপনার বাড়ির দরজা প্রতিস্থাপন করেছে, যেখানে আপনার সফলতা সরকার বেরিয়ে যাচ্ছে। নোট আপনার পকেটে বৃষ্টি হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে ক্রমাগত হবিল বাড়ছে। আপনার স্বপ্ন বাস্তবে পরিণত করছে। তারা আপনার হাতে সাফল্যের চাবি ধরে রেখেছে, যা আপনার জন্য নতুন পথ খুলে দিচ্ছে। আপনার ব্যবসা এবং কর্মজীবন এখন বালকিতে আছে। নতুন অর্জনগুলো প্রতিটি ধাপে আপনার নাম তৈরি করছে। স্বর্গদূতদের আশীর্বাদ আপনার স্বাস্থ্যকে শক্তিশালী করছে। আপনার শরীরের নতুন তাজাতা এবং শক্তি প্রদান। এটা আপনার মন শান্তি এবং স্থিতিশীলতা প্রদান করছে। এখন তোমার ঘুম গভীর এবং আরামদায়ক। আপনার দিনগুলি উৎসাহের পূর্ণ এবং আপনার আত্মা উপভোগ করা হয়। আপনার সম্পর্ক গভীরতা এবং প্রেমে ভরা। পরিবারে একতার পরিবেশ ও একতার পরিবেশ আছে। কোন নেতিবাচকতা এখন আপনার জীবনকে প্রভাবিত করতে পারে না। তাদের ঐশ্বরিক শক্তি আপনার চারপাশে নিরাপত্তা তৈরি করছে, যা আপনার প্রতিটি পদক্ষেপকে সফল করে তুলছে। তারা আপনার জন্য নতুন সুযোগ নিচ্ছে, যা আপনার জন্য অগণিত আনন্দ ও সমৃদ্ধি এনে দেবে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন মিষ্টি এবং স্থায়ী। তোমার চিন্তা এখন নতুন উচ্চতা স্পর্শ করছে, আর তোমার স্বপ্নের ফ্লাইট এখন সীমাহীন আকাশ স্পর্শ করছে। এখন তোমার জীবনে একটা নতুন সকাল এসেছে, যেখানে তোমার নাম উজ্জ্বলতা সব জায়গায় অনুভূত হচ্ছে। আপনার আত্মবিশ্বাস এখন অচল এবং প্রতিদিন সকালে আপনার হৃদয়ে নতুন আশা নিয়ে আসে। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। আপনার সাফল্যের কাহিনী এখন প্রতিটি হৃদয় যে প্রতিধ্বনি করছে এবং আপনার সুখ আপনার জীবনকে প্রতিধ্বনি করছে। বারো আকাশ তোমাদের মধ্যে সেই শক্তি ও শক্তি ভরে দিয়েছে যাতে তোমরা প্রত্যেক অসুবিধা অতিক্রম করতে পারো, প্রতিটি সংগ্রাম জিততে পারে এবং প্রতিটি লক্ষ্য অর্জন করতে পারে। এখন তোমার জন্য কোনো বাধা ছিল না। তোমার কাজ, তোমার বিশ্বাস এবং স্বর্গ আশীর্বাদ তোমার জীবন রসুল যা সোনালী অক্ষরে অমর হবে। এখন আপনি পুরো বিশ্বকে দেখাবার সক্ষমতা দেখাবো কিভাবে একজন সাধারণ মানুষ তাদের কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং সততার সাথে সমৃদ্ধ, সাফল্য এবং সুখ অর্জন করে।
বারো স্বর্গ রসুলুলদের সাথে তোমার যাত্রা শুরু হয়েছে, আর এই যাত্রা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার উজ্জ্বলতা সর্বত্র অনুভূত হবে। তোমার স্বপ্নের জগৎ এখন তোমার পদক্ষেপে আছে এবং তোমার ভাগ্য নতুন সূর্যকে উত্থিত হয়েছে। এখন তোমার জীবনে একটা নতুন রে আছে যা তোমার স্বপ্নকে সত্য করে তুলছে, প্রতিটি অন্ধকারকে উড়িয়ে দিয়েছে। বারো তোমাদের প্রত্যেকটা সংগ্রাম তোমাদের সফলতার দিকে ঠেলে দিচ্ছে, আর তোমাদের পদক্ষেপের চিহ্ন দিয়ে তোমাদের জন্য আকাশের রসুলগণ তোমাদের পদক্ষেপের দিকে এগিয়ে যাচ্ছে। আপনার মন এবং আত্মবিশ্বাসের গভীরতা এখন অসীম হয়ে গেছে। তারা আপনার বাড়ির প্রতিটি দেয়ালে সুখ এবং সমৃদ্ধির ছবি খোদাই করছে। তোমার কাজের মধ্যে দেবতা উজ্জ্বলতা আছে। আপনার পথ এখন সোনার ট্র্যাক দিয়ে সজ্জিত করা হচ্ছে। প্রতিটি চ্যালেঞ্জ আপনার জন্য একটি সুযোগ হয়ে গেছে। আপনার চিন্তাভাবনায় নতুন উৎসাহ ও আস্থা আছে। তোমার চারপাশে ইতিবাচক শক্তি আছে। বারো স্বর্গ মেসেঞ্জাররা তোমাদের স্বপ্নের ডানায় তারা আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে দিচ্ছে। কে আপনার জীবন সমৃদ্ধ ও সুখী করবে। স্বর্গ রসুল আপনার স্বাস্থ্যের মধ্যে নতুন জীবন ভর্তি করছে। আপনি আপনার শরীরের প্রতিটি ক্লান্তি অপসারণ করছেন। তুমি তোমার মনকে শান্তি ও আনন্দ দিচ্ছ। প্রেম এবং বোঝার সংকুচিত আপনার সম্পর্ক স্থাপন পরিবারে একটি সুখী ও ঐক্য পরিবেশ তৈরি করছে। আপনার কাজ অবশ্যই রং নিয়ে আসবে। আপনার ব্যবসা এবং কর্মজীবনে উচ্চতা স্পর্শ এবং আপনার সাফল্য প্রতিধ্বনিত হয় মহাবিশ্ব জুড়ে। তাদের উপস্থিতি আপনার জন্য ঐশ্বরিক শক্তির উৎস যা আপনার জীবনের প্রতিটি বাধা ভাঙছে এবং আপনার জন্য পথ পরিষ্কার করছে। এখন আপনি সহজেই প্রতিটি অসুবিধা অতিক্রম করতে পারেন। আপনার আত্মা নতুন শক্তি জেগে উঠেছে যা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়ানোর শক্তি দেবে। আপনার ভাগ্য লক এখন খোলা আছে এবং আপনার সাফল্যের বই নতুন অধ্যায়ে লেখা হয়। এখন আপনার নামের আনন্দময়রা প্রতিটি দিকের প্রতিধ্বনি করছে। আপনার পদক্ষেপ চিহ্ন সোনালি আলো দিয়ে উজ্জ্বল হয়। তোমার সমৃদ্ধি ও সমৃদ্ধির জীবনে বৃষ্টি হচ্ছে। আর বারো জন স্বর্গ রসুল তোমাদের সাথে আছে। ধন্যবাদ।